কোরবানির ঈদ ত্যাগের পাশাপাশি আনন্দ ভাগাভাগি করাও হচ্ছে এই ঈদের মূল লক্ষ্য। এই ঈদ আসা মানেই যেন আমাদের পরিবারে গোস্ত খাওয়ার হিট লেগে যায়। সকাল থেকে রাত, দাওয়াত বাড়ি থেকে নিজের বাড়ি, প্রতিটা সময় আমাদের চলে গরু গোস্ত খাওয়ার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা থেকে আমাদের শরীরের কোনো স্বাস্থ্য ঝুঁকি রয়েছে কি না সে বিষয়ে আমাদের প্রত্যেকের সচেতনতা প্রয়োজন। তাই আজকে আমরা আলোচনা করব এই গরুর মাংসের কারণে আমাদের স্বাস্থ্যের কোনো ঝুঁকি রয়েছে কি না এবং এই প্রতিনিয়ত প্রচুর পরিমাণে গরুর গোস্ত খাওয়ার ফলে আমাদের শরীরে কোনো ক্ষতি সাধন হচ্ছে কি না। গরুর মাংসে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, তাই বলে অতিরিক্ত গরুর মাংস গ্রহণে আমাদের সচেতনতা প্রয়োজন। কারণ অতিরিক্ত পরিমাণে গরুর মাংস গ্রহণ করলে আমাদের শরীরের উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে, কোলেস্টেরল বেড়ে যেতে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, হজমে সমস্যা হতে পারে, অ্যাসিডিটি হতে পারে। যারা ডায়াবেটিক্স এবং কিডনি রোগে ভুগছেন, এই অতিরিক্ত গরুর মাংস গ্রহণ হতে পারে তাদের শরীরের জন্য নীরব ঘাতক। ঈদের আনন্দ মানেই মাংস নয়, ঈদের আনন্দ মানে ঈদ ভাগাভাগি করে নেয়া, পরিবারের সাথে থাকা, সচেতনতাও ঈদের আনন্দের মধ্যে পড়ে। তাই আমাদেরকে সঠিক মাত্রায় ঈদের মাংস খেতে হবে। কেউ যেন অসুস্থ হয়ে হসপিটালে না যায়, এতে করে কিন্তু আনন্দের থেকে দুর্ভোগের পরিমাণই বেড়ে যায়। তবে যাই বলি না কেন, কোরবানির মাংস একেবারে না খাওয়া তো কোনোভাবেই উচিত নয়, কারণ এটা আমাদের ইসলামিক বিধান। তবুও আমরা সেটার প্রতি সম্মান রেখে আমরা প্রতিদিন সীমিত পরিমাণে গরুর মাংস খাবো। আমরা গরুর মাংসের সাথে সালাদ, সবজি এসব যুক্ত করব, প্রচুর পানি পান করব, সাথে আমরা ব্যায়াম করব। ডায়াবেটিক্স এবং কিডনি রোগীরা একটু সচেতন বেশি থাকবেন। শিশু এবং বয়স্করা চর্বিযুক্ত মাংস এড়িয়ে চলবেন। আনন্দ হোক স্বাস্থ্যসম্মত, খাবার হোক পরিমিত, ঈদ হোক সত্যিকার ত্যাগের প্রতিচ্ছবি। চলুন সচেতন হই নিজের জন্য, পরিবারের জন্য, কারণ ঈদ যেন কোনোভাবেই একটা পরিবারকে ভোগান্তির শিকার না করে। আপনার সচেতনতাই একজন মানুষের জীবন রক্ষা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন health Education. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।